ভুল করে অন্য কোথাও নেমে পড়লাম নাকি ট্রেন চলে গেলে কিছুক্ষণ ফেল ফেল করে তাকে চারদিক দেখতে থাকলাম না মানুষ নেই জন নেই গাছ নেই পাদা নেই এ কেমন জায়গা ওই তো হলুদ বোর্ডে লেখা আছে ঘুমঘুমই দেখে স্বস্তি পেলাম তারপর চোখে পড়লো রেলের পোশাক পরা একটা লোক স্টেশনের উঁচু খোলামেলা বারান্দায় দাঁড়িয়ে আছেন আমি ছাড়া কোনো যাত্রী নামিনি টিকিট নেওয়ার জন্য কেউ নেই মনে হল স্টেশনের পিছনের কোয়ার্টারটাও চোখে পড়ল তখন নিচু প্ল্যাটফর্মে আস্তে আস্তে হেঁটে স্টেশন ঘরের দিকে এগিয়ে গেলাম বলা বাহুল্য খুব হতাশ হয়ে গেছে এমন একটা অখ্যাত নির্জন স্টেশনে অরুণ মামা থাকেন ভাবতেই পারেনি চারদিকে ধু ধু রুক্ষ মাঠ কদাচিত দূরে একটা গাছ সেও একেবারে ন্যাড়া আর এদিকে ওদিকে ছোট খাটো পাহাড় বা টিলা রেল লাইনটা এই মাঠ পেরিয়ে দিগন্তে গিয়ে মিশেছে কেমন একটা শূন্যতা খা খা করছে চারপাশ রেলের পোশাক পরা লোকটি আমার দিকে তাকিয়েছিলেন মুখে গোফ দাঁড়ি দেখে আমি সঙ্গে সঙ্গে চিনতে পারিনি অরুণ মামাকে বললাম আচ্ছা স্টেশন মাস্টার অরুণ রায় কি আছেন না বদলি হয়ে গেছেন এ কথা জিজ্ঞেস করার কারণ অরুণমাও আমাকে আসতে বলেছিলেন সেই পুজোর পর আর এখন বৈশাখ মাস তারপরে এতদিন আর কোনো চিঠি লেখা লেখি নেই তা আমার কথা শুনে ভদ্রলোক ভুরুক কুচকে বললেন বদলি হবেন মানে তিনি বহাল তবিয়তেই আছেন তুমি কো থেকে আসছো কলকাতা থেকে অরুণবাবু আমার মামা হন অমনি ভদ্রলোক লাফিয়ে উঠে হাসতে হাসতে বললেন শুকু তুই ওরে তুই এত বড়টি হয়েছিস রে হ্যাঁ তো কিছু চেনাই যাচ্ছে না রে আর আমিও দাড়িগোঁফের আড়ালে অনেক দিন আগে দেখা মুখখানা আবিষ্কার করে ফেলেছি তক্ষুনি বললাম ও মামা আপনাকে যে চেনাই যাচ্ছে না দাঁড়িগোঁফ রেখে একেবারে সাধু সন্ন্যাসী হয়ে গেছেন যে অরুণ মামা আমাকে জাপটে ধরে এগিয়ে গেলেন স্টেশন ঘরের দরজায় পয়েন্টসম্যানকে ডেকে বললেন এ ভুজুয়া এগিয়ে এসেছে দেখেছিস আমার ভাগ্নে সুকুমার ভোজুয়া আমাকে সালাম দিয়ে হাসল অরুণ মামা বললেন বাবা ভোজুয়া আমি একে কোয়ার্টারে নিয়ে যাই তুই থাকিস সন্ধে ছটার ডাউন আসার সময় হয়ে গেল সিগনাল দিয়ে রাখা ওকে আরও কিছু নির্দেশ দিয়ে অরুণ মামা আমাকে নিয়ে চলতে থাকলেন গেট পেরিয়ে একটা চটান মতো জায়গায় কুয়ো আছে দেখলাম কুয়োর কাছে একটি দেহাতি মেয়ে বালতি করে জল তুলছিল আমাকে দেখে ঘুমটা টেনে নিল মামা বললেন লক্ষ্মী বউ বল তো এ বলতে পারলি না তো আমার ভাগ্নে রে ভাগ্নে কলকাতা থেকে এসেছে তুই জল তুলে আসবি বুঝলি একটা একবারটি মোটে কোয়ার্টার তার দরজার তালা খুলতে খুলতে মামা বললেন আমার বন্ধু বল দেখাশোনা লোক বল এই ভজুয়া আর তার বউ লক্ষ্মী একজন খালাসি ছিল ঝাটুয়া নামে সেবেটা অনেক চেষ্টা করে বদলি করে নিয়েছে আর নতুন লোক আজ অব্দি এলো না কেউ এই ঘুম ঘুম স্টেশনে আসতে চায় না বুঝলি বললাম কেন মামা অরুণ মামা ঢুকে বললেন কেন তা বুঝতে পারছিস না শুকু এই পাণ্ডববর্জিত বর্জিত নির্জন এলাকায় কি কেউ থাকতে চায় কিছুক্ষণের মধ্যেই মানুষ এখানে হাফিয়ে উঠবে আমি বললাম আপনি আছেন যে তাছাড়া ওই ভোজুয়া আর তার বউ তো আছে করুন মামা আমার প্রশ্ন শুনে একটু হেসে বললেন এর কোনো স্পষ্ট জবাব দেওয়া সত্যি কঠিন শুধু এটুকু বলতে পারি নির্জন জায়গায় থাকতে কোনো কোনো মানুষ হয়তো ভালোবাসে যেমন আমি প্রথমে কিছুদিন ভালো লেগেছিল তারপর খারাপ লাগতে শুরু করলো তখন পড়াশোনায় মন দিলাম রাজ্যের বইপত্র কিনে আনি জংশন শহর থেকে আর পড়ি তারপর শুয়ে গেল সব এখন বরং এ জায়গা থেকে চলে যেতে গেলে খুব কষ্ট পাবো সে যা তুই আট ঘন্টার জার্নিতে ক্লান্ত বারান্দায় বালতিতে জল আছে হাত মুখ ধুয়ে আমি জল জোগাড় করছি অরুণ মামা চোখ নাচিয়ে ফের বললেন বুঝতেই তো পারছিস সপাক খাই কিন্তু আমার রান্নার স্বাদ পেলে আর কলকাতায় ফিরতে ইচ্ছেই করবে না তোর আজ রাতে কি রান্না করবো জানিস পাঠার মাংস অবাক হয়ে বললাম পাঠার মাংস এখানে কোথায় পেলেন মামা মাইল পাচেক দূরে চণ্ডিকা দেবীর মন্দির আছে কাল তোকে নিয়ে যাব সেখানে মন্দিরের পুরোহিতের সঙ্গে আমার খুব খাতির আছে বলি পড়লেই প্রসাদী মাংস পাঠিয়ে দেন বলে অরুণ মামা ক্যারোসিন কুকার ধরাতে ব্যস্ত হলেন আমি ভেতরে বারান্দায় গিয়ে বালতি ঠান্ডা জলে হাত পা মুখ রগড়ে ধুলাম ক্লান্তি দূর হয়ে গেল উঠোনের কোনায় পাঁচিল ঘেসে একটা প্রকাণ্ড জবা গাছে বড় বড় ফুল ফুটেছে এই রুক্ষ নির শ্রীহীন তেপান্তরে এই ফুলগুলো দেখি কি যে ভালো লাগলো ফুলগুলো যে সত্যিকার ফুল বিশ্বাস করায় কঠিন চোখ জুড়িয়ে যাচ্ছে তো বটেই এমন গোলাপি পাপড়ি আর হলুদ পরাগের জবা এর একে কখনো দেখিনি তার চেয়ে আশ্চর্য ব্যাপার জবা ফুলে গোলাপের মতো মিঠে ঝাঁঝালো গন্ধ কাছে গিয়ে খুঁজছিলাম পাশে কোথাও গোলাপ গাছ আছে নাকি কিন্তু না আর কোনো ফুল গাছ নেই শুধু ওই একটাই জবা গাছ প্রকাণ্ড ঝাড় তার জব হয়ে ভাবছি একটা নতুন ব্যাপার দেখলাম তাহলে জবা ফুলে গোলাপের গন্ধ ঠিক সে সময় পাঁচিলের ওপর একটা দশ বারো বছরের মেয়ের মাথা দেখা গেল আমি একটু চমকে উঠলাম তারপর মেয়েটি পাঁচিলের উপর উঠে পা ঝুলিয়ে বসল তখন সূর্য ডুবে গেছে ঘুমঘুমের মাঠে ফিকে গোলাপি আলোটাও মুছে গেছে মেয়েটি হাসি মুখে আমার দিকে হাত বাড়িয়ে দিল তার কোকরানো চুলগুলো ঈষৎ লালচে চোখের মনি নীল মেম সাহেবদের মতো গায়ের রং ধবধবে ফর্সা বললাম কোথায় থাকো খুকুমনি ফুকুমনি হেসে বাইরের দিকে আঙুল তুলে দেখালো কিন্তু বাইরে তো কোনো বাড়ি দেখিনি কোথাও হ্যাঁ একটা ছোট্ট ঘর আছে বটে সেখানে সম্ভবত ওই ভোজুয়ারা থাকে তাহলে ভোজুয়ারি মেয়ে হবে হয়তো মেয়েটি হাত বাড়িয়ে এবার ফিস ফিস করে বলল একটা ফুল দাও না যে ফুল ভাঙতে হাত বাড়িয়েছি পিছনে ওর মামা বলে উঠলেন ও কি করছিস শুকু ফুল তুলছিস নাকি হম কখন ওই কাজটি করবি নে রে বাবা ওই ফুলগুলো মানসিক করা প্রতিদিন সেই চন্ডিকার মন্দিরের লোক এসে নিয়ে যায় অপ্রস্তুত হেসে বললাম মামা ওই মেয়েটা ফুল চাইছিল কিনা তাই অরুণ মামা আমার কাছে দৌড়ে এসে বললেন কোন মেয়েটা ওই যে বলে আমি পাঁচিলের দিকে মুখ তুলে কিন্তু কাউকে দেখতে পেলাম না তাহলে নির্ঘাত বেচারি লাভ দিয়ে নেমে পালিয়েছে অরুণ মামার ভয়ে অরুণ মামা পাঁচিলের দিকে তাকিয়ে ভুরু কুচকে শুধু বললেন হুম। তারপর আমার হাত ধরে হির হির করে টেনে নিয়ে গেলেন ঘরে গিয়ে চাপা গলায় বললেন একটা কথা বলি সোনু শুকু ঘুম ঘুমি বড় অদ্ভুত জায়গা এখানে অনেক কিছু দেখবি কিন্তু সাবধান মাথা ঠিক রাখবি অবাক হয়ে বললাম অনেক কিছু দেখবো মানে অরুণ মামা গম্ভীর মুখে বললেন ওই মেয়েটা কে ছিল জানিস আগেকার অ্যাংলো ইন্ডিয়ান স্টেশন মাস্টারের ছোট্ট মেয়ে মঞ্জু বছর দশেক আগে মঞ্জুর ট্রেনে কাটা পড়েছিল আনমনে লাইনের উপর খেলা করছিল ট্রেনের হুইসেল শুনতে পায়নি শিউরে উঠেছে সঙ্গে সঙ্গে তাহলে কি আমি মঞ্জুর ভূত দেখলাম অসম্ভব আমি প্রত্যক্ষ দেখলাম যে নিশ্চয়ই মামা আমার সঙ্গে তামাশা করছেন মনের তলায় ভয়ে এসে চুপি চুপি দাঁড়িয়েছে পটে কিন্তু মুখের ভাবে সাহস রেখে বললাম ভূতপ্রেতে আমার বিশ্বাস নেই মামা অরুণ মামা হাসলেন না একটুও আরও গম্ভীর হয়ে বললেন তুমি এখন সমস্ত ছেলে হয়ে উঠেছ ভূতপ্রেতে বিশ্বাস না থাকারই কথা বিশেষ করে কলকাতায় থাকো তুমি সেখানে আলোর দেশ কিন্তু বাবা শকু এ হলো অন্ধকারের দেশ শহর তো দূরের কথা গ্রাম বলতে ধারের কাছে কিছু নেই সবচেয়ে কাছের গ্রামটির দূরত্ব সাত মাইল অবশ্য দেবী চণ্ডিকার মন্দির আছে মাইল দূরে কিন্তু সেখানে থাকেন শুধু পূজারী আর তার একজন লোক তাই বলছি এই ঘুমঘুম স্টেশনে অনেকে বিচিত্র ব্যাপার তুমি দেখতে পাবে অরুণ মামাকে অবিশ্বাস করাও তো যায় না আমার মায়ের দুঃসম্পর্কের দাদা এই ভদ্রলোককে অবশ্য খুব কমই দেখেছে আমাদের বাসায় দু বছর অন্তর একবার করে দেখা দিয়ে এসেছেন মাত্র তারপর আর নেই গত দু বছর পাত্তা এমনি বেমালুম লাপাত্তা থাকার পর পুজোর ঠিক আগে একটা চিঠি পেয়েছিলাম ঠিকানা দিয়ে আসতে লিখেছিলেন আসা সময় পায়নি হঠাৎ কদিন আগে মা একটি কি যেন দুঃস্বপ্ন দেখেন খুলে বলেননি কিন্তু তারপর থেকে তাগিদ দিচ্ছিলেন ওই অরুণদার কাছে গিয়ে যেন খবর নিয়ে আসে তাই এমনি করে আসা কিন্তু ওই অল্প স্বল্প পরিচয়ই অরুণ মামাকে যতটুকু জেনেছিলাম মনে হয়েছিল উনি বেশ জেদি গম্ভীর প্রকৃতির এবং সাহসী মানুষ যাকে বলে ডানপিটে এখনও বিয়ে করেননি কাছে আত্মীয় স্বজন কেউ কোথাও নেই একা থাকেন বরাবর উনার মতো মানুষের পক্ষে ঘুমঘুমি আদর্শ জায়গা হলেও অবাক হওয়ার কিছু নেই কিন্তু এমন ভুতুরে ব্যাপারের মধ্যে তিনি পড়ে আছেন জেনে বেশ অবাক হলাম ফের হেসে বললাম তাহলে মঞ্জুকে আপনি অনেকবার দেখেছেন মামা খুব জ্বালাই বুঝি অরুণ মামা মাথা দুলিয়ে বললেন হ্যাঁ মেয়েটা পাজির পাড়া সারাক্ষণ চালায় স্টেশনে আপন মনে কাজ করছি হঠাৎ কাগজপত্র ছড়িয়ে দিয়ে পালায় খিলখিল করে হাসতে হাসতে মাঠের দিকে পালিয়ে যায় ভোজুয়াকে জিজ্ঞেস করে দেখিস না ওকে কি কম জ্বালায় ও টিকি ধরে টানে হাঁটুর পেছনে আচমকা সুরসুরি দেয় আর ভজুয়া আছার খায় জন্য বড্ড ঝামেলায় পড়তে হয় মাঝে মাঝে একবার তো ট্রেন আসছে লাইন ক্লিয়ারের বলতে বলতে হঠাৎ থেমে অরুণ মামা জানালার দিকে তাকে ধমক দিলেন এই মঞ্জু যাবো নাকি তবে রে পাজি মেয়ে উনি দরজা অবধি তারা করে গিয়ে ফিরলেন ক্যারোসিন কুকারের কাছে বসে কেটলি ফুটন্ত জলে চা পাতা ফেলে বিড় করে কি যেন মন্ত্র পড়তে থাকলেন ততক্ষণে আমি বিস্ময় ও আতঙ্কে ঘামতে শুরু করেছি আগে জানলে কখনো এমন জায়গায় আসতাম না ওরে বাবা এই যে সারাক্ষণ ভূত প্রেত নিয়ে থাকা ভয়ে ভয়ে জানলার বাইরে তাকাচ্ছিলাম মঞ্জুকে দেখতে পেলে এবার নিশ্চয়ই ভিড়মি খেতাম সন্দেহ নেই জানালার বাইরে আকাশে দু তিনটে নক্ষত্র সবে ফুটে উঠেছে সেই নক্ষত্র ছাড়া আর কিছু নেই একটু পরে দুজনে বসে চা খাচ্ছে অরুণ মামা বললেন তা যা বলছিলাম এই স্টেশনে অনেক ট্রেন বা মালগাড়ি আসতে যেতে দেখবে কোনোটা থামবে কোনো যাত্রীও নামবে কিন্তু জেনে রাখো কোনো কোনো গাড়ি মিথ্যে গাড়ি তার মানে রেলগাড়ি নয় সিফ ভুতুরে ট্রেন কিংবা ভুতুরে মাল গাড়ি যার যাত্রী চেকার গার্ড ড্রাইভার ফায়ারম্যান সবই ভূত প্রেত যে যাত্রী নামবে সেও ভূত ছাড়া মানুষ নয় তাই তো তখন তোমাকে নামতে দেখে আমি মনে মনে তৈরি হচ্ছিলাম ভূত হলে এইসা থাপ্পর কষাবো শুনে আমি আতকে উঠলাম ওরে বাবা অরুণ মামার সস্নেহে আমার পিঠে হাত রেখে সান্ত্বনা দিলেন পাহাগোল তোকে থাপ্পর মারতাম নাকি তুই তো মানুষ দেখলেই চেনা যায় এই প্রথম আমার মনে হলো অরুণ মা আমার পিঠে যে হাতটা এই মাত্র রেখে তুলে নিলেন সেটা অস্বাভাবিক ঠান্ডা জামার তলায় পিঠে সে অংশটুকু যেন কতক্ষণ জমে নিঃসার হয়ে রইল সন্দিৎসু দৃষ্টিতে অরুণ মামাকে দেখে নিলাম মাঝে মাঝে তারপর খুব সাহসের সঙ্গে মনে মনে তৈরি হতে থাকলাম ঘুমঘুমিতে যখন এসেই পড়েছি সহজে কাপু হব না ভূতের সঙ্গে লড়াই করেই বীরের মতো প্রাণ বিসর্জন কিন্তু অরুণ মামা যে ভূত নন তার প্রথম অকাট্য তিনি তো মারা যাননি মারা গেলে তো খবর পেতাম বলতে যতদূর জানি একমাত্র আমরাই আছি দ্বিতীয় অকাট্য প্রমাণ ভূত কখনো এমন চমৎকার চা কিংবা পাঠার মাংস রান্না করতে পারে না ভূতের রান্না খেয়ে হজম করাও সহজ কথা নয় অথচ দিব্যি হজম হয়ে গেল ভূতের পাশে শুয়ে রাত কাটিয়ে সকলে নিজেকে জ্যান্ত আবিষ্কার করাও কি যায় মোটেও না সারা গভীর ঘুমে ঘুমিয়েছি অরুণ মামা ভূত হলে ঘাড় মটকাবার এমন সুযোগ কখনো ছাড়তেন না অতএব খুশি হলাম যত সাহসও পেলাম তত অরুণ মামা যখন মানুষ তখন ভোজ ও লক্ষ্মীও মানুষ ছাড়া ভূত নয় কিন্তু হ্যাঁ থাক সে কথা পরে শুধু আগের স্টেশন মাস্টারের মেয়ে হতভাগিনী মঞ্জুর ব্যাপারটা ধাদা থেকে গেল সারাটা সকাল কতবার উঠোনের জবা ফুলের গাছের কাছে গিয়ে দাঁড়ালাম কিন্তু সে আর ফুল চাইতে এলো না ফ্রক পরা সুন্দর অতটুকু মেয়েটা বয়স কত আর হবে দশ বারো বছরের বেশি নয় তাকে আবার দেখতে পেলে জিজ্ঞেস করতাম ভূত হওয়াটা সুখের না দুঃখের ভূতেরা থাকেই বা কোথায় এক সময় হঠাৎ আবিষ্কার করলাম জবা ফুলগুলো তো কালকের মতো আর সুগন্ধ ছড়াচ্ছে না তখন ভীষণ চমক জাগলো তাহলে কি মঞ্জুর আবির্ভাবের সঙ্গে সেই মিষ্টি গোলাপ ফুলের গন্ধের কোনো সম্পর্ক আছে নিশ্চয়ই আছে মঞ্জু এসেছিল বলে জবা ফুলের মধুর গন্ধ ছড়াচ্ছিল এই গন্ধ মঞ্জুয় নিয়ে আসে পরে কথাটা অরুণ মামার কাছে তুললাম উনি বললেন হ্যাঁ তুই ঠিকই ধরেছিস শুকু মঞ্জুর বাবা ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান মা বাঙালি মেয়ে তাই মেয়ের নাম মঞ্জু রেখেছিলেন ভদ্র মহিলা কিন্তু হয়েও দেবী চন্ডিকার ভক্ত ছিলেন শুনেছি ওই জবা গাছটা তারই লাগানো নিয়মিত পুজোর ফুল দিয়ে আসতেন পাঁচ মাইল রাস্তা একা যেতেন একা ফিরে আসতেন খুব সাহসী মহিলা ছিলেন মঞ্জু ওইভাবে ট্রেনের চাকায় মারা যাবার পর উনি নাকি পাগল হয়ে যান তারপর আর তার পাওয়া যায়নি স্টেশন মাস্টার অনেক করেছিলেন বদলি হয়ে যান অ্যাংলো ইন্ডিয়ান আজিমাবাদ জংশনে শুনেছি আবার বিয়ে করেছেন ছেলে হয়েছে এসব কথা শোনার পর মঞ্জু মায়ের জন্য দুঃখ হলো মঞ্জু তো ইচ্ছা করলে ওর মাকে খুঁজে বের করতে পারে ভূত পারে নাই বা কি মাকে দেখা দিলে মায়ের প্রাণে শান্তি আসে আচ্ছা আবার যদি ফুল তুলতে মঞ্জু তাকে বলবো তার মায়ের কথা কিন্তু আমার প্রতীক্ষা ব্যর্থ হয় আর মঞ্জুকে দেখি না জবা ফুলও সুগন্ধ ছড়ায় না এমনি করে দুটো দিন কেটে গেল এ দুদিনে আর কোনো অদ্ভুত ব্যাপার চোখে পড়ল না তাই সাহস বেড়ে গেল বিকেলে অনেকটা দূর অবধি রেল লাইন ধরে একা বেরিয়ে এলো ফিরে এলে অরুণ মামা একটু বকাবকি করলেন তারপর বললেন বেড়াতে গেলে যেন ভজুয়াকে সঙ্গে নিয়ে যাই পরদিন বিকেলে মামার কথা মেনে ভোজুয়াকে সঙ্গে নিয়ে বেরোলুম ভজুয়া চমৎকার বাংলা বলতে পারে সে এই স্টেশনে দশ বছর ধরে আছে অনেক ভুতুরে ব্যাপার দেখে দেখে তার শুয়ে গেছে সব গল্প শুনিয়ে কান ঝালাপালা করে দিল সারা রাস্তা আধ যাওয়ার পর দেখি একটা ছোট্ট নদী জল শুকিয়ে বালির চর পড়ে আছে এখানে ওখানে ছোট ও বড় পাথর ছড়ানো আছে অজস্র দূর থেকে মনে হবে একপাল হাতি দাঁড়িয়ে বা বসে আছে চুপচাপ ব্রিজের উপর দিয়ে লাইনটা চলে গেছে দূরের দিকে আমরা নদীতে নেমে গেলাম একটা পাথরে বসে সূর্যাস্ত দেখতে থাকলাম ভুজুয়া লোকটি দেখি মহাগল্পবাজ অনবরত কথা বলছে কানে নিচ্ছে না এক সময় সূর্যাস্তের পর সে হঠাৎ থেমে চাপা গলায় বলে উঠল খোকাবু আর এখানে ঠিক নয় ফিরে যাই বললাম কেন বলো তো ভূত আসবে ভুজুয়া কেমন হাসলো হেসে বললো না খোকা বাবু ভূতের ভয় আর আমি করি না আমার বউ তো করেই না আপনার মামা বাবুও না কেউ আমরা ভূত ভয় পাই না তাহলে আর থাকা ঠিক নয় বলছো কেন ভোজুয়া ভয় চোখে নদীর ধারে একটা টিলা দেখিয়ে বলল ভূতের যে সাংঘাতিক একজন থাকে থাকে ওখানে বাবু কি শাকচন্নি বা কি যেন বলে আপনাদের মল্লুকে কালো কুচকুচে গায়ের রং মুখটা পেঁচার মতো লম্বা শরীর চোখ দুটোর পাতা নেই তাই পলক পরে না মেয়েদের মতো সাদা কাপড় পরে থাকে আর খোকা বাবু তার পা দুটো পিঠের দিকে মানে উল্টো দিকে ঘুরানো উল্টো পায়ে হেঁটে থির তাকিয়ে সে আপনার দিকে এগিয়ে আসবে আপনাকে সে মন্তর দিয়ে আটকে ফেললে আপনি নড়তেও পারবেন না তারপরে এমন বিচ্ছিরি চেঁচানি চেঁচিয়ে উঠবে তা শুনলে রক্ত ঠান্ডা হয়ে যাবে খোকা বাবু তাই বলছি এবার চলে আসুন ও হো করে এসে বললাম ভোজুয়া তুমি ভেব না তোমাদের চুরাল আমার একটুও ক্ষতি করতে পারবে না ভোজুয়া পাথর থেকে নেমে দাঁড়ালো বলল খোকা বাবু আপনার ভালোর জন্য বলছি এখন চোরাইলটার বেরোবার সময় হয়েছে যে ধরে বললাম তুমি যাও তো ভোজুয়া আমি যাব না ভোজুয়া আবার কি যেন বলতে যাচ্ছিল আচমকা সেই টিলার দিকে তীব্র চেরা গলার চেঁচানি শোনা গেল ঠিক বলেছিল চিৎকার কখনো মানুষের তো নয় কোনো জন্তুরও নয় পৃথিবীর কোনো শরীরের প্রাণী এমন অমানসিক চিৎকার তো করতেই পারে না ওই চিৎকার শুনলেও সত্যি গায়ের রক্ত হিম হয়ে যায় হৃদপিণ্ডে খিল ধরে শ্বাস প্রশ্বাস ফেলতেও মন থাকে না ভোজয়াকে দেখলাম চোখের পলা কি উপর পৌঁছে গেছে আমার পা দুটো আটকে গেছে নদীর বালিতে পাথর থেকে নেমেছি কিন্তু পা তোলার ক্ষমতা নেই সেই অবস্থায় টিলাটার দিকে তাকিয়ে দেখি হ্যাঁ একটা আবছা মূর্তি তরতর করে নেমে আসছে আমার দিকে ওই তাহলে সেই ডাইনি এবং সত্যি সত্যি আমি আটকে গেছি নড়তেও পারছি না কয়েক মুহূর্ত পরে নদীর কিনারায় পৌঁছে গেল ডাইনিটি তারপর পাথর ডিঙিয়ে আমার দিকে এগিয়ে এলো যে পাথরে বসেছিলাম একটু আগে সেটার উপর এসে দাঁড়াতেই তাকে স্পষ্ট দেখতে পেলাম ভজুয়া ঠিকই বলেছিল অমন কুৎসিত ভয়ঙ্কর চেখারা কখনো দেখিনি কল্পনাও করিনি এই আবছা অন্ধকারে তার চোখ জোড়া চল করছে নিষ্ফলক চোখ তারপর সে বিকট চিৎকার করে উঠলো আগের মতোই আমার কানে যেন ঠান্ডা বরফের সুচ ঢুকে গেল সঙ্গে জ্ঞান হারিয়ে ফেললাম যখন জ্ঞান হলো বুঝতে পারলাম না কোথায় আছে একটু পরে যেন টের পেলাম শক্ত মাটিতে শুয়ে আছে এবং কে আমার মুখে জলের ঝাপটা দিল তখন চোখ খুলে দেখি একটা পিদিম জ্বলছে বদ্ধ এবং ছোট্ট একটা জায়গায় আমি নগ্ন পাথুরে মেঝে শুয়ে আছি ধুরমুর করে উঠে বসতেই দেখতে বললো আমার পিছনে বসে আছেন তার এক হাতে একটা পিদিম অন্য হাতে জলের লোটা এবার লোটাটা এগিয়ে দিয়ে বললেন পিও বেটা জল খাও ঢক ঢক করে জল খেয়ে মাথা এবার পরিষ্কার হয়ে গেল বললাম আমি কোথায় আছি সাধু বললেন আমার ডেরায় আছে বাবা কোনো ভয় নেই কেমন করে এলাম এখানে আমি তুলে নিয়ে এসেছি নদীর চড়ায় অজ্ঞান হয়ে পড়েছিলে ভাগ্যিস আমি তখন যাচ্ছিলাম নদীর বালি খুঁড়ে জল আনতে নয়তো খুব বিপদে পড়ে যেতে এইসব পাহাড়ে খুব চিতাবাঘের উপদ্রব আছে মরা ভেবে তোমাকে খেয়ে ফেলতো ভগবানের দয়ায় তুমি জোর বেঁচে গেছো বেটা বলে সাধু হাসতে থাকলেন বললাম তাহলে দেখছি ডাইনিটা আমাকে মেরে ফেলতে পারেনি সাধু গম্ভীর হয়ে তাকালেন আমার দিকে বললেন ডাইনি হ্যাঁ সাধু বাবা আমি একটা ডাইনিকে দেখে আর তার চিৎকার শুনে জ্ঞান হারিয়ে ফেলেছিলাম সাধু আবার হো হো করে হেসে উঠলেন ও বুঝেছি তুমি কাকে ডাইনি বলছো বেটা বোকা লোকেরা তাই রটিয়েছে বটে ও ডাইনি নয় তোমার আমার মতোই জীবন্ত মানুষ অবাক হয়ে বললাম মানুষ হ্যাঁ বেটা ও এক হত মেয়ে পাকলি এই পাহাড়ের একটা গুহায় থাকে খিদে পেলে দূর দূরান্তের গ্রামে গিয়ে খাবার চুরি করে এনে খায় কারণ ও ভিক্ষে চাইলে কেউ দেয় না ওর চেহারাটা আগুনে পুরে বিভৎস হয়ে গেছে কে সাধু বাবা ওর একমাত্র মেয়ে ঘুমঘুমি স্টেশনে ট্রেনে কাটা পরে মারা যায় সেই শোকে ও পাগলিনী হয়ে কোথায় চলে গিয়েছিল পরে ফিরে এলো যদি কে ওই নির্জন স্টেশনে ওকে খেতে পড়তে দেবে পেটের জ্বালায় বেচারি গ্রামে ভিক্ষা করতে যেত আর ওর সেই মেয়ের বয়সী কোনো মেয়ে দেখলেই তার দিকে তাকিয়ে থাকতো একবার হলো কি বিহারের এই সব গায়ে অশিক্ষিত কুসংস্কারচ্ছন্ন সব মানুষকে ডাইনি ভেবে আগুনে পুড়িয়ে মারবার চেষ্টা করলো দৈবাত সেই গ্রামে পুলিশে এসেছিল সেদিন পুলিশ এসে হতভাগিনীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় তারপর এড়ে উঠলে সে সেখান থেকে পালিয়ে আবার সেই ঘুম ঘুমিতে চলে আসে স্বাভাবো দীর্ঘশ্বাস ফেলে ফের বললেন ওর ওই এক বেটা মানুষকে ভয় দেখিয়ে মজা পায় কিন্তু মাঝে মাঝে শুনি অনেক রাতে নাম ধরে আমি সন্ন্যাসী মানুষ বেটা কিন্তু সে কান্না শুনলে আমিও স্থির থাকতে পারিনি বললাম কিন্তু ওর স্বামী তো বেঁচে আছে শুনলাম জংশনে না কোথায় যেন আছেন সেই অ্যাংলো ইন্ডিয়ান ভদ্রলোক সাধু বাবা বললেন সে খোঁজ কি আমি নিনি তিনি বছর পাচেক আগে চাকরি ছেড়ে সব পরিবারে অস্ট্রেলিয়া চলে গেছেন সেই ঠিকানা জোগাড় করতে পারিনি রাত অনেক হয়েছে খেয়ে ভগবানের নাম করে শুয়ে সামান্য রুটিটুকু বহু তকলিফ হবে জানি কিন্তু কি আর করবে এ তো সাধু সন্ন্যাসীর গুহা এখানে নির্ভয়ে ঘুমাও সকালে তোমার পরিচয় হাল হদিস শুনব এখন তুমি অসুস্থ বলে সাধুজি একটি কম্বল পেতে দিলেন কোনা থেকে শাল একটা রুটি এনে সামনে ধরলেন বললাম বরং আমি স্টেশনে পৌঁছে দিন সাধু বাবা মামা খুব ভাবনায় পড়বেন আমি না ফিরলে সাধুজি অবাক হয়ে বললেন স্টেশন কোন স্টেশন আর তোমার মামাই বা কে কেন ঘুমঘুম স্টেশন আমার মামা সেখানকার স্টেশন মাস্টার সাধুজি সন্ধিৎস দৃষ্টিতে তাকিয়ে বললেন তুমি তো কবে থেকে হয়ে আছে সাইনবোর্ডে আর স্টেশন ঘরের গায়ে বড় বড় ইংরেজি হরফে লেখা লেখাডন্ড আমি হতভম্ব হয়ে বললাম অসম্ভব আজ দিন ধরে আমি সেখানে আছি ঘুমঘুমির টিকিট কেটেই তো সেখানে পৌঁছেছিলাম সাধুজি হো হো করে হেসে উঠলেন আবার এ ছেলেটার মাথা গড়বর হয়ে গেছে ঘুমঘুমি স্টেশনের নামে কোনো টিকিটই নেই তুমি ভুল করছো হ্যাঁ ঘুমঘুমি টিকিট চাইলে আজিমাবাদ জংশনের বাবুরা টিকিট দেন শুনেছি পরের স্টেশনের নাম কি জানো ঝুমঝুমি টিকিটটা আমার এই প্যান্টের পকেটে ছিল তখনই বের করে অবাক হয়ে দেখি লেখা আছে ঝুমঝুমি আবার অজ্ঞান হয়ে যাব বলে মনে হল সাধু বাবার সঙ্গে পরদিন সকালে এক মাইল হেঁটে গিয়ে সত্যি দেখেছিলাম ওটা একটা অ্যাবান্ডন বা পরিত্যক্ত স্টেশন যাত্রী ওঠানামা করে না বলে আজিমাবাদ ওলগোর ব্রাঞ্চের এই স্টেশনটা কবে বাতিল হয়ে গেছে আর কলকাতায় ফিরে গিয়ে শুনি মা চলে গেছেন পাটনা পাটনা রেলওয়ে হাসপাতাল থেকে টেলিগ্রাম গিয়েছিল আমাদের বাড়িতে ঝুমঝুমি স্টেশন মাস্টার অরুণ রায় করোনারি থম্বোসিসে মারা গেছেন হ্যাঁ ভাঙা স্টেশন কোয়ার্টারের কোনো জবা গাছও ছিল না